নমস্কার, welcome to my educational channel Binoy Ghosh. আমরা দেখতে পেলাম নিফটি টানা 6-7 দিন কন্টিনিউ বাড়লো এবং নিফটি একটা আজকে যে জায়গায় বন্ধ করেছে 24,125, একটু ওভারবট হয়েছে, সেটা আমাদের একটু খেয়াল রাখতে হবে। এবং আজকে 24,200-র উপরে যদি বন্ধ করতো আর একটু ভালো পজিশন পাওয়া যেত, 24,125-এ বন্ধ হলো। তো এফআইআই যে ডাটাটা আমরা পেয়েছি তাতে করে দেখতে পাচ্ছি এফআইআই বেশ কয়েকদিন এখন টানা বাই করে যাচ্ছে। তো আলটিমেটলি আজকেরও রেজাল্ট দেখে যা মনে হচ্ছে আজকে ওই এফআইআই কিন্তু বেশ অ্যাক্টিভ আছে। তো সেই ডাটাগুলো আমরা জানি বা দেখেছি, এই ডাটাগুলো দেখলে বোঝা যায় আগামী দিনে মার্কেটে একটা ফ্লো আসছে এবং মার্কেট একটু ভালো হতে চলেছে। এবং কয়েকটি স্টক আমি বলবো, সেগুলো আপনারা একটু খেয়াল রাখবেন। সেগুলো কোনো রেকমেন্ডেশন যদিও নয়, সেগুলো সম্বন্ধে আলোচনা করে দিচ্ছি। সেগুলো পোর্টফোলিওতে আগামী দিনে হয়তো যাদের আছে তাদের একটা ভালো রিটার্ন দিতে পারে। খেলা অলরেডি শুরু হয়েছে, নিশ্চয়ই দেখেছেন। তো এখানে যেটা মেন বলার সেটা হচ্ছে যে ওয়ার্ল্ড মার্কেট যদি আমরা দেখি, ওয়ার্ল্ড মার্কেটে কিন্তু ইন্ডেক্স যে ফিউচার ওয়ার্ল্ড মার্কেটে সেটা কিন্তু মোস্টলি নেগেটিভে চলছে। সেটা কীরকম যদি আমরা দেখি, ড্যাক্স 116 পয়েন্ট নেগেটিভে চলছে। এটা বলছি ইন্ডেক্স ফিউচার, ইন্ডেক্স না, ইন্ডেক্স ফিউচার। S&P 500 60 point নেগেটিভে চলছে অ্যাট প্রেজেন্ট। ডাউজোন্স 380 পয়েন্ট নেগেটিভে চলছে। নিক্কি 225 সেটা চলছে 262 পয়েন্ট নেগেটিভে। এটা ফিউচারগুলো সব নেগেটিভে চলছে, কিন্তু আমরা যদি ইন্ডিসেসগুলি দেখি সেখানে হ্যাংসেং একটা বেশ ভালো পজিশনে আছে, 338 পয়েন্ট পজিটিভে চলছে। ডাউজোন্স 527 পয়েন্ট নেগেটিভে বন্ধ হয়েছিল। ন্যাসদ্যাক খুব সামান্য 0.45-এ বন্ধ হয়েছে। S&P 500 7 পয়েন্টে বন্ধ হয়েছে। আমেরিকান মার্কেট কিন্তু একটু একটু উইক আছে দেখে বোঝা যাচ্ছে। ফিউচার তো উইক আছে এবং নর্মাল মার্কেটও দেখা যাচ্ছে একটু উইক আছে। আর ইউরোপিয়ান ইন্ডেক্সের মধ্যে ড্যাক্স 105 পয়েন্ট মাইনাস আর এফটিএসই মাত্র 1 পয়েন্টের মতো প্লাস চলছে। এটা গ্লোবাল মার্কেট। আমি আজকে চারটি শেয়ার নিয়ে আলোচনা করব যেগুলো আগামী দিনে একটা ভালো রান দিতে পারে, যেহেতু মার্কেট অলরেডি একটা ভালো পজিশনে আছে এবং এফআইআই এগুলিতে বাই করছে অলরেডি। তো এরম ধরনের চারটি স্টক নিয়ে আলোচনা করব।
যারা ভিডিওতে কমেন্টগুলি দিয়েছেন সেগুলি নিয়ে আমি আলোচনা করব এবং তার সঙ্গে সঙ্গে অনেকগুলি নিউজ আছে, সেগুলি আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। যারা কমেন্ট দিয়েছেন সেই কমেন্টের মধ্যে কয়েকটা জিনিস আমি আপনাদের বলবো। যেমন মিস্টার সুমন মিত্র জানতে চেয়েছেন, যখন নিফটি নামে তখন স্টকগুলো ভীষণ পরিমাণে নামে, কিন্তু বেশ কিছুদিন ধরে নিফটি বাড়ছে, আপে যাচ্ছে, সেই পরিমাণ স্টকগুলো আপ হচ্ছে না, এটা কেন হয়? উত্তর জানালে খুশি হব। দেখুন, দেখা যাচ্ছে নিফটি বাড়ার সাথে সাথে স্টকও বাড়ে, নিফটি পড়ার সাথে সাথে স্টকও পড়ে, এটা আমরা সবাই জানি। আর মার্কেটের সেন্টিমেন্ট যখন নেগেটিভ হয় তখন কিন্তু পড়াটা বেশি থাকে। এই কারণে দেখবেন স্টক মার্কেটের নিয়মই হচ্ছে পড়ার সময় বেশি পরিমাণ পড়ে, বাড়ার সময় ধীরে ধীরে বাড়ে। এটা একটা সাইকোলজিক্যাল এফেক্ট থাকেই, এটা একটা নর্মাল ব্যাপার। তবে আপনি যেটা বলছেন, নিফটি বাড়ার সাথে স্টকও কিন্তু প্রচুর বাড়ছে। আজকে দেখবেন নিফটি 500 যে স্টকগুলি আছে তার মধ্যে প্রায় দেখবেন 80% শেয়ার পজিটিভ আছে, 20% নেগেটিভ আছে। তো 500-র মধ্যে দেখা যাবে 400-র উপরে বেশি পজিটিভ আছে, নেগেটিভ 100-রও নিচে আছে, 100টা শেয়ার। অতএব আপনার প্রশ্ন কিছুটা জাস্টিফাইড, এটাই নিয়ম। আর নিফটি যখন বাড়ে দেখবেন নিফটি 50 শেয়ারগুলো প্রচুর পরিমাণে বাড়ে, কিন্তু সেই মতো সব স্টক হয়তো বাড়ে না। এটাও দেখবেন নিফটি 50 শেয়ার কিন্তু খুব কম ডাউন হয়েছিল, প্রচুর শেয়ার আছে এখনও অল টাইম হাই চলছে, কিন্তু মার্কেট অল টাইম হাই যাচ্ছে না। মার্কেট 26,277 গেছিলো, সেখানে মার্কেট এখন তার থেকে অনেক নিচে চলছে। মিস্টার অরুণ কুমার প্রামাণিক জানতে চেয়েছেন, company ROC ratio 15 or above, but how many healthy ratios of and sector PE, now what will be the financial position of NBFC? দেখুন, অনেকগুলি প্যারামিটার আছে যেগুলিকে আমরা ফান্ডামেন্টাল প্যারামিটার বলি। সেখানে PE, EPS, ROC, ROE, return on net worth, operating profit margin, book value, promoters, FII, DI, এরকম অনেক আছে। সেগুলো এখানে তো আর এত আলোচনা করা যাবে না, এগুলো ক্লাস যারা করে তারা খুব ভালোভাবে জানতে পারে। তো এই ধরনের অনেকগুলি প্যারামিটার আছে। এনবিএফসি সেক্টর যদি আপনি জানতে চাচ্ছেন, এনবিএফসি মানে নন ব্যাঙ্কিং ফিনান্স কর্পোরেশন। এখন দেখছেন ফিনান্স সেক্টর খুব ভালো বাড়ছে এবং ফিনান্স সেক্টর আগামী দিনেও ভালো বাড়বে। আপনি কয়েকটি সেক্টরের নাম জানতে চেয়েছেন, আপনি গুগলে সার্চ করবেন এনবিএফসি কোম্পানি লিখলেই চলে আসবে। যেমন দু একটা বলছে শ্রীরাম ফিনান্স, ক্রেডিট অ্যাকাউন্ট, এইসব কোম্পানিগুলি হচ্ছে এনবিএফসি শেয়ার।
চণ্ডীদাস ভট্টাচার্য জানতে চেয়েছেন, please tell about Indac rubber. Indac রাবারের দাম চলছে এখন 148 টাকার কাছাকাছি। এটা হাই গেছিলো 308 টাকা, 50%-এর নিচে পড়ে গেছিলো। ফেস ভ্যালু 2, বুক ভ্যালু 88। আর সাপোর্ট লেভেল একটা রাখতে পারেন 132 টাকার কাছাকাছি। আঁখি গুহ জানতে চেয়েছেন জেনসেল ইঞ্জিনিয়ারিং নিয়ে একটু যদি বলেন ভালো হয়। দেখুন, জেনসেলের একটা স্ক্যাম আছে, নিশ্চয়ই শুনেছেন। সেই শেয়ারটা কত উপর থেকে 1200-1300 টাকা থেকে পড়তে পড়তে এখন সেটা চলে এসছে 100 টাকার কাছাকাছি, মানে মোর দেন 90% স্টকটা পড়ে গেল। স্টকটা ফান্ডামেন্টালি খুব খারাপ যে তা নয়, কিন্তু এই স্ক্যামের জন্য স্টকটা প্রচুর পরিমাণে পড়ে গেছে। কিন্তু জেনসেল ইঞ্জিনিয়ারিং একটা ভালো অর্ডার পেয়েছে, সেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম, একটু দেখে নেবেন। তন্ময় গুহ জানতে চেয়েছেন আরইসি ইন্টারন্যাশনাল লিমিটেডের ফিউচার যদি বলেন। দাম 721, হাই 1313 গেছিলো, এখন 721-এর কাছে চলছে, 45% পড়ে গেছিলো। একটা স্ট্রং সাপোর্ট লেভেল 666, এটা রাখতে পারেন। এফআইআর কাছে 15% শেয়ার আছে, ডিআইআর কাছে 24% শেয়ার আছে। তো ডিআই এফআই যেহেতু ভালো আছে, বিশেষ করে ডিআইআই, সেখানে স্টকটাকে আমরা একটু নজরে রাখতেই পারি। কৌশিক দাস জানতে চেয়েছেন বরুণ বেভারেজ লিমিটেড। আজকে বরুণ বেভারেজ একটু সামান্য পড়েছে, কিন্তু বরুণ বেভারেজ এমন একটা স্টক, এটা সব সময়ের জন্য ভালো, মার্কেট পড়লেও ভালো, মার্কেট বাড়লেও ভালো। তার কারণ এখন একটা সামার সিজন আসছে, ভিভিএল নিশ্চয়ই জানেন কি তৈরি করে, যেখানে মিরান্ডা এগুলো আপনারা জানেন, ভিভিএল কি তৈরি করে, পেপসিকো এগুলো তো নিশ্চয়ই জানেন। একটা সাপোর্ট থাকবে 529। ভিভিএল সম্বন্ধে বিশেষ কিছু বলার নেই, এটা খুব ফেভারিট শেয়ার। কতগুলি নিউজ আছে আপনাদেরকে সেগুলি বলবো। যেমন ইন্ডিয়ান গভর্নমেন্ট ডিক্লেয়ার করেছে 2030-এর মধ্যে India's electronic sector eyes $500 billion, এটা একটা ডিক্লেয়ার করেছে, অর্থাৎ $500 বিলিয়ন ইলেকট্রনিক সেক্টর আমাদের একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট এবং সেটা প্রচুর এক্সপোর্ট হবে। সেজন্য অনেকেই কেন্স টেকনোলজি এবং ডিকসন টেকনোলজি নিয়ে একটু অপটিমিস্টিক আছেন, এই দুটো স্টক খেয়াল রাখতে পারেন, দেখতে পারেন। আর একটা নিউজ আছে, উজাস এনার্জি লিমিটেড বোর্ড একটা বোনাস অ্যানাউন্স করেছে, 17:25 বোনাস ডিক্লেয়ার করেছে, সেটা একটু খেয়াল রাখতে পারি আমরা। নেক্সট নিউজ আসছে একটা power cable company KC energy infra limited, এটা একটা বড় অর্ডার পেয়েছে 496 ক্রোর, সেটা আমরা একটু খেয়াল রাখতে পারি এই পাওয়ার কেবল কোম্পানিটি। এছাড়া ভেসুভিয়াস ইন্ডিয়া ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে 14 টাকা 50 পয়সা, যেটা রেকর্ড ডেট আছে 30 এপ্রিল। এটা একটু খেয়াল রাখতে পারেন। আরেকজন জানতে চেয়েছেন মধুরিমা জয়সওয়াল, ইন্ট্রিনসিক ভ্যালুটা কি, এটা থেকে আমরা কি কি উপকার পেতে পারি? দেখুন, ইন্ট্রিনসিক ভ্যালু একটা খুব বিউটিফুল এবং ইম্পর্ট্যান্ট একটা প্যারামিটার যে কোনো স্টকের ফান্ডামেন্টাল অ্যানালিসিস করতে গেলে। এটার একটা ফর্মুলা আছে, DCF is equal to TV by 1 plus R to the power n। DCF মানে হচ্ছে ডিসকাউন্ট ক্যাশ ফ্লো এবং টিভি মানে হচ্ছে টার্মিনাল ভ্যালু, যেটা মার্কেট ভ্যালু, আর মানে ডিসকাউন্ট রেট, এন হচ্ছে নাম্বার অফ ইয়ার্স। অর্থাৎ এরকম যদি সবসময় তো আপনারা ভ্যালু ক্যালকুলেশন করে সম্ভব না, আমি আরেকটু বুঝিয়ে দিচ্ছি নিউমেরিক্যালি। ধরুন একটা শেয়ারের দাম আছে 500 টাকা, তার ইন্ট্রিনসিক ভ্যালু দেখাচ্ছে 700 টাকা। এর মানে হলো এই স্টকটা স্ট্রং স্টক এবং ডিসকাউন্টেড প্রাইসে চলছে। অর্থাৎ ইন্ট্রিনসিক ভ্যালু ডিসকাউন্টেড শেয়ারগুলোকে বুঝিয়ে দেয় এবং আগামী দিনে ওই শেয়ারটা ইন the long রানে ইন্ট্রিনসিক ভ্যালুর কাছাকাছি যেতে পারে, একটা ম্যাক্সিমাম পসিবিলিটি থাকে। এবার যে চারটি স্টক নিয়ে আলোচনা করব, যেটা আমাদের পোর্টফোলিওতে যদি আপনাদের থাকে, সেটা অন্তত ওয়েট অ্যান্ড ওয়াচে রাখবেন, আগামী দিনে একটা ভালো স্কোর দিতে পারে। তার আগে যারা ক্লাস করতে চান, live মার্কেটে ক্লাস হবে এবং অফলাইন ব্যাচ। নেক্সট ব্যাচ শুরু হবে 25 মে, পরের মাসের 25 তারিখ সানডে। একটি ইকুইটি মার্কেটের ক্লাস হবে, যেটা হবে 10টা থেকে 1টা। আরেকটি ক্লাস শুরু হবে crypto on the same day, সেটা হবে 2টো থেকে 4টে। অর্থাৎ নেক্সট 25শে মে ক্রিপ্টোরও ব্যাচ শুরু হচ্ছে এবং ইকুইটি মার্কেটেরও ক্লাস শুরু হচ্ছে। এই দুটি ব্যাচই শুরু হবে, ফ্রেশ নতুন ব্যাচ নেক্সট মান্থ থেকে। এখানে live মার্কেটে ক্লাস হবে এবং এখানে fundamental analysis, technical analysis, price action, chart pattern এবং স্টক সিলেকশন। সবথেকে বড় কথা, স্টক সিলেকশন আমরা কিভাবে করব, ইন্ট্রাডে হোক বা সুইং ট্রেড হোক বা ফিউচার অপশন হোক, এরকম তিনটি ফর্মুলা আমাদের সেটিং করা আছে। সেই তিনটি ফর্মুলা থেকে বেরিয়ে আসবে intraday stock, swing trading stock এবং ফিউচার অপশন স্টক। সেই স্টকগুলি নিয়ে আমরা যদি প্রত্যেক দিন কাজ করি, সেখানে আমরা একটা ভালো রিটার্ন পেতে পারি। সেই ফর্মুলা সেট আপ করা আছে, সেগুলো live মার্কেটে অ্যাপ্লিকেশনও দেখানো হয়। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ফোন করবেন না, অথবা ভয়েস রেকর্ডিং করে পাঠাবেন। যে চারটি স্টকের কথা আপনাদের বলছিলাম, সে চারটি স্টক নিয়ে আমরা একটু আলোচনা করব। এই চারটি স্টকের মধ্যে আমি প্রথম স্টকটি যেটা বলবো সেটা হচ্ছে যে আইএফসিআই। নিশ্চয়ই আপনারা নাম শুনেছেন আইএফসিআই। এই স্টকটা হাই থেকে 60% পড়ে গেছিলো।
এই কদিনের মধ্যে কিন্তু এটা অনেকটা মেকআপ করে দিয়েছে, প্রায় মোর দ্যান 20-25%। এই আইএফসিআই দিকে আমরা একটু নজর রাখবো। যদি আপনাদের পোর্টফোলিওতে থাকে তাহলে এই স্টকটা একটু ধরে রাখতে পারেন, কেননা দীর্ঘদিন ধরে এই স্টকটা নিচের লেভেলে ঘুরছে, যেখানে একটা অনেক ভালো হাই ছিল, 90-এর কাছে হাই চলে গেছিলো, সেখানে আমরা এখন এই স্টকটাকে অনেক নিচে পাচ্ছি। তো সেই হিসাবে এই স্টকটাকে আমরা একটু খেয়াল রাখবো। এর একটা সাপোর্ট লেভেল আমরা যদি দেখি, একটা সাপোর্ট লেভেল থাকবে একটা 40-এর কাছাকাছি, আর রেজিস্ট্যান্স লেভেল থাকবে 47-এর কাছাকাছি, যেখানে এখন স্টকটা 45 টাকার কাছাকাছি রান করছে। তারপরে যে স্টকটা নিয়ে আমরা দেখব সেটা হচ্ছে উইপ্রো। উইপ্রো জানেন আমরা নিফটি 50 স্টক, নিফটি 50 স্টক তো সেইভাবে পড়েনি। এই স্টকটা 30%, 29% পড়েছিল হাই থেকে, এমন কিছু পড়েনি, কিন্তু সেখানে কিছুটা মেকআপ করে দিয়েছে প্রায় 5%-এর মতো কয়েকদিনে। এই স্টকটার দিকে আমরা নজর রাখবো। এর একটা পজিটিভ পয়েন্ট হচ্ছে নিফটি 50 স্টক, 2 নম্বর হচ্ছে এখনও অনেকটা নিচে আছে। নেক্সট যে স্টকটা আমরা দেখব সেটা হচ্ছে ইরিডা। এই স্টকটা 55% পড়ে গেছিলো। 55% পড়ে মাত্র কয়েকদিনে এই স্টকটা মোর দ্যান 25% মেকআপ করে দিয়েছে। তার মানে দেখুন এই স্টকগুলি কত তাড়াতাড়ি মেকআপ, মানে নিচের থেকে লো লেভেল থেকে উপরে কত তাড়াতাড়ি যায়। প্রায় 30%-এর কাছাকাছি মেকআপ করে দিল, যেখানে পড়েছিল 55%। এর একটা সাপোর্ট লেভেল আমরা যদি দেখি 138 একটা সাপোর্ট রাখতে পারি, আর 180-র কাছাকাছি একটা রেজিস্ট্যান্স রাখতে পারি। 138 একটা স্ট্রং সাপোর্ট থাকবে। তারপরে যে স্টকটা আমরা আলোচনা করতে পারি সেটা হচ্ছে ন্যাশনাল অ্যালুমিনিয়াম। এই স্টকটা 47% পড়ে গেছিলো। এই স্টকটা এই কয়েকদিনে প্রায় 17% মতো মেকআপ করে দিয়েছে। তো এই 17% যে মেকআপটা করে দিল, তো এই ন্যাশনাল অ্যালুমিনিয়াম যখন দেখেছেন, যখন বেড়েছিল প্রচুর পরিমাণে বেড়েছিল, তো সেই হিসাবে এই স্টকটা এখন প্রায় 17% এই কদিনে 4-5 দিনে মেকআপ করে দিয়েছে। আগামী দিনে হয়তো আরও একটা ভালো পজিশনে থাকবে। পোর্টফোলিও থাকলে সেটা এখন একটু হোল্ড করতে পারেন, সেটা আরও ভালো হবে। তাহলে এই চারটি স্টক আমি বলে দিলাম। এই চারটি স্টক একটু খেয়াল রাখুন, পোর্টফোলিওতে থাকলে এক্ষুনি বিক্রি করবেন না। আর যারা নেক্সট মাসের 25 তারিখ অফলাইন ব্যাচে ক্লাস করতে চান ইকুইটি মার্কেট এবং ক্রিপ্টোকারেন্সি, জানেন ক্রিপ্টোকারেন্সি এখন খুব ভালো রান দিচ্ছে এবং একটা ভালো খুব পজিশনও দিচ্ছে। যেমন আজকে XAI USD 16% মতো বেড়ে গেছে, যেখানে ওম USD প্রায় 12% পড়ে গেছে। এগুলো আমরা ফর্মুলা যা শিখিয়ে দিই তার থেকে এগুলি স্ক্যান করে বেরিয়ে চলে আসে। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Thank you very much for watching my video.